ক্ষিপ্ত হয়ে আমাকে বলে, আপনি আমার চেয়ারে বসেন, বসে দেখেন আমজনতার দলকে নিবন্ধন দেওয়া কত কষ্ট, কত কঠিন। উনি আমাকে এই প্রশ্নটা করেছেন, তারেক ভাইয়ের যদি কিছু হয় আমজনতার দল সিদ্ধান্ত একটাই, প্রত্যেকটা জেলায়, উপজেলায়, ইউনিয়ন থেকে এই নির্বাচন কমিশনের বিপক্ষে মামলা করা হবে, হত্যা মামলা। কি জানি এক লীগ, যেটা এক সময় মোটর লীগের অফিস ছিল, মোটর লীগের নামের একটা জাতীয় লীগ, তাদেরকে নিবন্ধন দেওয়ার জন্য এই সচিবালয় থেকে, এই নির্বাচন কমিশন থেকে কিন্তু সুপারিশ করেছিল। আমি আজকে বলতে চাই, তাদেরকে কারা এই সুপারিশ করেছিল, কে সে, তাদেরকে জাতির সামনে হাজির করেন। যারা সুপারিশ করেছিল তারা অপরাধী, তাদের বিচার করতে হবে। গণমাধ্যম, আজকে আমি বলতে চাই, এই গণমাধ্যম স্বাধীন হলে কি হয় তার নমুনা আপনারা দেখেছেন। বিন্দু পরিমাণ স্বাধীন পেয়েছিল, সেই জন্য ওই জাতীয় লীগকে খুঁজে বের করছে। এরা হলো মোটর লীগের, এই যে আওয়ামী লীগের একটা অঙ্গ সংগঠন বের করেছে। তা আমরা চাই গণমাধ্যম স্বাধীন থাকুক, চোর বাটপারদের ইতিহাস বের হোক, দেশের মানুষ দেখুক। আমরা তাদের কাছে বলবো না যে কাচের মতো স্বচ্ছ, আমরা বলবো পানির মতো স্বচ্ছ, কারণ কাচের ভিতরেও দাগ থাকতে পারে। পরিষ্কার মিনারেল ওয়াটার, এটার মধ্যে কোনো ঝামেলা নেই, এটার মতো স্বচ্ছ রাখবো সারা বাংলাদেশ। আমরা নিবন্ধন পাইলে কোনো চোর বাটপারটা ঠিক থাকতে পারবে না, সেই জন্য আমাদেরকে তারা নিবন্ধন দিতে চায় না। তারা জানে তারা যদি নির্বাচনে কোনো পক্ষপাতিত্ব করে তাহলে আমরা ওই আউয়াল কমিশনকে যেভাবে নাকানি চুপানি খাওয়াইছি একইভাবে তাদেরকেও খাওয়াবো, সেই জন্য আমাদেরকে তারা নিবন্ধন দিতে চায় না। আপনারা জানেন, আমরা বলেছিলাম যে উপদেষ্টা পরিষদে যারা বসে আছে তারা নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না। তার প্রতিফলন অনেক উপদেষ্টারা মনক্ষুণ্ণ আমাদের উপর, যে আমরা তাদের নির্বাচনে অংশগ্রহণ দেখতে চাই না, সেই জন্য আমাদেরকে তারা নির্বাচনের জন্য আমরা অংশগ্রহণ না করতে পারি সেই পন্থা তারা খুলে বলছে। আমরা অনেকের বিপক্ষে বলেছে, যারা চাঁদাবাজি করেছে সচিবালয়ে বসে থেকে, তাদের আমলনামাগুলো আমরা তুলে ধরছি। সেই জন্য ওই চাঁদাবাজরা চিন্তা করছে যে আমরা যদি আবার নির্বাচনে আইসা, আমরা যদি নিবন্ধন পাইয়া নির্বাচনে আসতে পারি তাহলে তাদের চাঁদাবাজি, তাদের দুর্নীতি বন্ধ হয়ে যাবে। সেই জন্য তারা আমাদের নিবন্ধন যেন না পায় সেই জন্য তারা কাজ করছে। আপনারা দেখেছেন আমরা কিছু রাজনৈতিক দল তাদের সমালোচনা করেছি, তাদের সমালোচনার কারণে, তাদের অন্যায়গুলো তুলে ধরার কারণে আমাদের বিপক্ষে তারা কাজ করেছে। আমি আপনাদের কাছে একটা প্রশ্ন রাখতে চাই, নির্বাচন কমিশন আমাদেরকে চিনেন না, ভালো কথা, আমি বিশ্বাস করি তারা চিনেন না। আমি নির্বাচন কমিশনকে বলবো গুগল করে আমজনতার দল লেখেন, তারেক লেখেন, আরিফ লেখেন, কর্নেল মিয়া মশিউজ্জামান লেখেন, লেখা সার্চ দেন, কয়েক লক্ষ নিউজ বের হবে। আপনাদের অবদান, আপনারা গণমাধ্যম সেই নিউজগুলো করেছেন, এমনি এমনি নিউজ করেছেন। আমাদের যদি কোনো রাজনৈতিক কর্মসূচি না থাকতো আপনারা নিউজ করতেন? আমরা জাতির জন্য যদি কোনো কাজ না করতাম, এদেশের জনগণের জন্য যদি কাজ না করতাম, আপনারা নিউজ করতেন? করতেন না তো। তাহলে একটা রাজপথ থেকে উঠে আসা রাজনৈতিক দল, প্রতিনিয়ত জনগণের পক্ষে কাজ করে যে রাজনৈতিক দল, সেই রাজনৈতিক দলকে তারা নিবন্ধন দিতে চায় না। কোন ধোঁয়াশার কারণে তারা নিবন্ধন দিতে চায় না? তাদের মারা বাতে কি আমরা ছাই দিয়েছি? না আমরা তাদের কাছ থেকে প্লেট টেনে নিয়েছি? বাংলাদেশের যত বেশি রাজনৈতিক দল নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে, তত বেশি স্বচ্ছ নির্বাচন হবে। যত কম দল নির্বাচনে অংশগ্রহণ করবে, তত করাপ্টেড হওয়ার সম্ভাবনা বেশি থাকে। তাই আমরা বলছি, এদেশের মানুষের আশা আকাঙ্ক্ষা প্রতিফলন ঘটাইতে হলে জনগণ যেন তাদের পছন্দের মানুষদেরকে ভোট দিতে পারে, সেই জন্য বেশি বেশি রাজনৈতিক দলগুলোকে তাদের শর্ত যে আরপিও আছে, আরপিও পূরণ যারা করেছে তাদেরকে নিবন্ধন দিয়ে দেন। আমি চ্যালেঞ্জ করছি নির্বাচন কমিশনকে, আমি সাংগঠনিক সম্পাদক, আমি প্রমাণ করে করে দিতে পারবো। আমার সাধারণ সম্পাদক মহোদয় প্রমাণ করে দিয়েছে ইতিমধ্যে যে আমরা কি কি দিয়েছি আর কি কি দেইনি, পুরোটা ইন টোটাল আমরা দিতে পারবো। গঠনতন্ত্রের মধ্যে নারী দেখিয়েছে। আমি যদি আপনাদেরকে এখন গঠনতন্ত্রটাই আমি দেখাই, যদি একটা পিডিএফ দেখাই, আপনি দেখতে পারবেন। এই যে আমার গঠনতন্ত্র, এই গঠনতন্ত্র আমার দলের সভাপতি সহ আমার দলের সভাপতি সহ আমরা কয়েকজন গঠনতন্ত্রের কাজ করি। তার মধ্যে আমিও একজন ওই গঠনতন্ত্রের লেখার কাজ করি। পরবর্তীতে সেকেন্ড টাইম যখন আমাদের মানে সংশোধনী আসে, তখন এই সংশোধনীয়তে আমি একাই কাজ করি। আমার সাথে আমার এক ভাই ছিল আমার সহযোগী হিসেবে। এ দেখেন গঠনতন্ত্র, প্রত্যেকটা পৃষ্ঠা আমি দেখাতে পারবো, প্রত্যেকটা পৃষ্ঠা গঠনতন্ত্র।
আচ্ছা, দীর্ঘ সময় হয়েছে, নির্বাচন কমিশন কি এ পর্যন্ত কিছু বলেছে?
নির্বাচন কমিশন আসলে দাঁতে দাঁত লাগিয়ে বসে আছে। আপনারা তারেক ভাইয়ের মুখ থেকে একটা কথা শুনেছেন প্রথম দিন, যে রাশেদ খান যেদিন এসেছিল সেদিন আমরা নির্বাচন কমিশনের সাথে সিইসির সাথে দেখা করি। সেই দেখা করার ক্ষেত্রে আমিও ছিলাম সেখানে। অনেক কথাই বার্গেনিং হয় সেখানে। পরে এক প্রকার নির্বাচন কমিশনার সিইসি ক্ষিপ্ত হয়ে আমাকে বলে, আপনি আমার চেয়ারে বসেন, বসে দেখেন আমজনতার দলকে নিবন্ধন দেওয়া কত কষ্ট।
কত কঠিন। উনি আমাকে এই প্রশ্নটা করেছেন যে আমার চেয়ারে বসে প্রশ্ন রাখতে চাই, আসলে আপনি আপনার দপ্তর চালান না অন্য কেউ আপনার দপ্তর চালিয়ে দেয়? যে আপনার চেয়ারে বৈশা নিবন্ধন দেওয়া কষ্ট হয়ে যায়, আরপিওর বাইরে নতুন কোনো আরপিও আমাদের জন্য তৈরি করেছেন কিনা, যে আমজনতার দলের জন্য এক্সট্রা আলাদা একটা আরপিও তৈরি করা হয়, আর সারা বাংলাদেশের নাগরিক, বাংলাদেশের সকল রাজনৈতিক দলের জন্য আলাদা আরপিও যদি হয়ে থাকে সেটা বলেন। উনি ক্ষিপ্ত হয়ে গেলেন, ক্ষিপ্ত হয়ে আমাকে এই কথা বললেন, অথচ আমাদের সকল শর্ত পূরণ। আসলে জানি না আমাদের এই মানে নিবন্ধন না দেওয়ার পেছনে কারা এইভাবে ধোঁয়াশার মতো কাজ করছে। আমরা চাই তারেক ভাইয়ের যদি কিছু হয়, আমজনতার দল সিদ্ধান্ত একটাই, প্রত্যেকটা জেলায়, উপজেলায়, ইউনিয়ন থেকে এই নির্বাচন কমিশনের বিপক্ষে মামলা করা হবে, হত্যা মামলা। যদি আমাদের সাধারণ সম্পাদকের কিচ্ছু হয়, কত জোর তাদের আছে, হেডাম তাদের আছে, দেখা হবে। আইন শৃঙ্খলা বাহিনী থানায় মামলা নেবে না, কোর্টে মামলা করবে, যেখানেই সম্ভব হবে সেখানেই মামলা করবে। এই একটা জীবনের পরিবর্তে যদি বাংলাদেশের মানুষ তাদের ভোটাধিকার রক্ষা হয়, তাদের গণতন্ত্র অধিকার রক্ষা হয়, সেটাই করতে আমরা প্রস্তুত। ধন্যবাদ।